আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার লেবু গাছের লেবুগুলো দেখেন মাশাআল্লাহ বড় হচ্ছে। লঙ্ঘনগুলো মাশাআল্লাহ দেখেন গুটি বেঁধেছে। ইনশাআল্লাহ আশা করি খেতে পারবো ভালো। এটা হচ্ছে রেড কালারের লঙ্ঘন। আমি যে পেজ থেকে নিয়েছি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারেন। এখানে ডাটাগুলো দেখেন ফুল করেছে, এগুলো থেকে আমি বিচি করতে পারবো। আর এখানে হচ্ছে আপনার কামরাঙ্গা, কামরাঙ্গাগুলো মিষ্টি। ইচ্ছা আছে কামরাঙ্গাগুলো বড় হলে এটাতে আচার করব। এখানে দেখেন আমার ধনিয়া পাতা, নিচে গাছে ধনিয়া পাতা উঠাচ্ছে, মাশাআল্লাহ সুন্দরভাবে হয়েছে। এখানে আরেকটাতে আছে সুইট লেমনগুলো বড় হচ্ছে, এটাতে ওষুধ দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এদেরকে আরেকটা ভিডিওতে শেয়ার করলাম। এখানে একটাই কমলা, না দুইটা আছে, দুইটা আছে, এখানে একটা, এখানে একটা। এটাতেও কিছু ধনিয়া পাতা হয়েছে। এটাতে একটা কি গাছ যেন দেখা যাচ্ছে, মেবি আলু গাছ। শরীফাটা মেবি সামনের বছর ফল হবে। এটা তো এবছর আসবে না, সামনের বছর আসবে। আমার এই জালি কুমড়া গাছটা দেখেন, এখানে লতানো হচ্ছে, বড় হচ্ছে সে। যে আমার সেই জালি কুমড়া, দেখেন জালিগুলো বড় হচ্ছে। এটা কলা গাছের মধ্যে উঠে গেছে। এখানে একটা আছে। এই সাইড দিয়ে তেমন একটা হয়নি, যেগুলো হয়েছে সব ওই পাশ দিয়ে হয়েছে। আমার দেখেন ছোট্ট গাছে কলা এসেছে, কলাটা খেতে অনেক মজা। দেখেন গাছটা অনেক ছোট, ছাদে পানি হয়েছে। এখানে দেখেন দুইটা আখ হয়েছে, মাশাআল্লাহ গাছগুলো বেশ বড় হয়েছে। এখানে কলা গাছটা ছোট, এটার মধ্যেই কলা এসেছে মাশাআল্লাহ। আমার লিটুস লিলি গোলাপগুলোর অবস্থা ভালো নাই। এখানে দেখেন পুঁইশাক আমি খেয়েছি, পুঁইশাক নিয়ে আবার হচ্ছে কুড়ি ছাড়ছে আবার মাথা থেকে। এই যে এখানে দেখেন একটা জালি, এখানে আছে দুইটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমার হোয়াইট কালার কাঠগোলাপটা দেখেন কি সুন্দর ফুল ফুটেছে।
এখানে একটা কাঠগোলাপ, কয়েকটা কালার আছে, নিচে একটা আছে অনেক রেড, একটা মেরুন একটা কালার। গোলাপগুলো নষ্ট হয়ে যাচ্ছে, রিপোর্টিং করতে হবে। সেটা আমার এক ভাইয়ের গাছগুলো আছে, মুরগি আছে। এখানে আমার বড়ই ফুল আসতেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম, এখনো গুটি বাঁধেনি। স্ট্রবেরিগুলো বুঝতে পারছি না রাখতে পারবো কিনা, দেখা যাক, আল্লাহ চাইলে রাখতে পারবো। এখানে আরেকটা আঙ্গুর গাছ, গাছটা একটু বড় হলে রিপোর্টিং করতে হবে। এটা আমি ফয়সাল নার্সারি নামে ভাইয়ের কাছ থেকে নিয়েছি। উনি বলে ওখানে ওনার বড় গাছটা দেখেছিলাম, বেশ ভালো। দেখা যাক এখন আমারটা কেমন হয়। এখানে পেয়ারা গাছে ফুল আসতেছে, মাশাআল্লাহ অনেক পেয়ারার ফুল আসছে। এটাতেও ফুল আসতেছে, গুটিও বেঁধেছে, কিন্তু গুটি পড়েও গিয়েছে একটা, পড়ে গেছে একটা, মেবি দুইটাই পড়ে গেছে, কারণ এটার মধ্যে ই হয়েছে, কি বলে এটাকে, মিলিবাগ হয়েছে, এজন্য পড়ে গিয়েছে। গাছ দুটোকে লাগাতে হবে। ওখানে একটা বড় হচ্ছে, আরো ফুল এসেছে, গুটি বাঁধছে। এখানেও গ্যান্ডারি গাছ, সেদিন এসে গ্যান্ডারি এগুলোই করে দিয়েছিলাম। যদি যাদের গ্যান্ডারি গাছ আছে তারা সবসময় এই জিনিসগুলো খুলে দেবেন। খুলে দিলে কি হয় যে গ্যান্ডারি যে গার্ড থাকে, গাছগুলো বড় হতে পারে। আর পাতাগুলো যদি খুলে না দেওয়া হয় তাহলে গাছগুলো কি হয়, ছোট থেকে যায়, বড় হয় না। এটা আমি একটা ফিলিপাইনের একটা ভিডিও দেখেছিলাম, যারা আখের চাষ করে ওদের কাছ থেকে আমি এই জিনিসটা দেখেছিলাম। তখন থেকে আমি এটা করি, করার পর দেখি যে আসলেই ট্রু, যে এভাবে না দিলে আখ কখনো বড় হয় না। আর এই ফিলিপাইনের আখটা খেতে খুব মজা। এখানে আমার বিস্তৃত আঙ্গুর গাছ, মরিচ গাছগুলো মরে যাচ্ছে।
আমি এখানে স্ট্রাকচারে কিছু পুঁইশাক লাগিয়েছিলাম, দেখেন বড় হয়েছে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওটাতে ছোট ছিল, এখন মাশাআল্লাহ বেশ বড় হয়েছে বৃষ্টির পানিতে। আমি এখানে বেশি সার ইউজ করিনি, মাটিতে অল্প কিছু গোবর সার আছে, কোনো কীটনাশকও আমি ইউজ করিনি। বাজারে অনেক কিছু ইউজ করে চাষিরা। আমার এই সাইডটাতেই বেশ ভালো উঠেছে, আমি পুরোটাতেই দিয়েছিলাম, বাট এই পাশটাতে তেমন একটা উঠে নাই। আমি যদি দেখাই আপনাদেরকে, ভিডিওটা ঘুরিয়ে। এই সাইডটাতে খুব ভালো হয়েছে, অনেক ঘন হয়ে উঠেছে, কিন্তু এই পাশটাতে উঠে নাই, এগুলা বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।